একদিন একজন ধনাঢ্য ব্যক্তি একটি রেস্টুরেন্টে ঢুকে চারদিকে চোখ বুলিয়ে নিলেন। তিনি দেখলেন রেস্টুরেন্টের এক কোনায় একজন নারী বসে আছেন। যে কোনো কারণেই হোক ওই নারীকে তাহার ভালো লাগেনি। তিনি ক্যাশ কাউন্টারে গিয়ে উচ্চস্বরে বললেন, রেস্টুরেন্টে উপস্থিত সকলকে আমি আমার টাকায় আজকে ডিনার করাবো, শুধু ওই নারী ছাড়া। পকেট হইতে মানিব্যাগ বের করে সবার ডিনারের টাকা বের করে দিলেন। তাহার অর্ডার মতো ওই নারীকে ছাড়া সবার খাবার পরিবেশন করা হইল। ওই নারী জায়গা ছেড়ে এসে ক্ষুব্ধ হওয়ার পরিবর্তে ধনাঢ্য ব্যক্তির দিকে তাকিয়ে হেসে ফেললেন এবং অভিনন্দন জানালেন। এবার ওই ধনী ব্যক্তি আবার রেগে গেলেন। তিনি আবার ক্যাশ কাউন্টারে গিয়ে মানিব্যাগ বের করে চিৎকার করে বললেন, আর দুইটি করে ডিনার পার্সেল আকারে সবাইকে দেওয়া হোক, শুধুমাত্র ওই মহিলা ছাড়া। তার অর্ডার পালন করার পর সেই নারী আবার উঠে এলেন। ধনী ব্যক্তির দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবার ধনী ব্যক্তি ক্ষুদে চিৎকার করে উঠলেন। ক্যাশ কাউন্টারে গিয়ে জিজ্ঞেস করলেন, ওই নারীকে আপনারা চিনেন? ও কি পাগল নাকি? আমি তাকে ছাড়া সবাইকে ফ্রি খাবার খাওয়াইলাম, আবার আমাকে এসে ধন্যবাদ জানাচ্ছে। তখন তাকে বলা হলো, না স্যার, উনি পাগল নন, উনি এই হোটেলের মালিক। আমাদের জীবনেও যারা আমাদের ভালো দেখতে পারে না এবং আমাদের ভালো সহ্য করতে পারে না, আমাদের সঙ্গে যে আচরণ করে তাতে আমাদের ক্ষতি হওয়ার চেয়ে উল্টো উপকার হয়। আমাদের সবার জীবনে এমন কোনো ঘটনা ঘটেছে, কেউ আমাদেরকে অপমান করেছে কিংবা কোনো বিষয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। এমনকি আমরা যদি কারোর সঙ্গে কোনো তর্কে লিপ্ত না হই এবং সামান্য পিঁপড়ারও কোনো ক্ষতি করে না থাকি, তারপরও এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা অপরকে মানসিকভাবে কষ্ট দিয়ে তৃপ্তি পায়। তারা তাদের বিষাক্ত আচরণ দিয়ে আমাদেরকে উত্তেজিত করার চেষ্টা করে, কিন্তু আমাদেরকে এই সমস্ত আচরণ ও অপমানের মোকাবেলায় ধৈর্য ধরতে হবে এবং উত্তেজিত হওয়ার পরিবর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিজের হাতে আনতে হবে। যারা আপনাকে মানসিকভাবে কষ্ট দেয় তাদেরকে প্রতিহত করার প্রথম উপায় হচ্ছে নীরবতা। আসলে মূর্খদের শিক্ষা দিতে চুপ থাকাই শ্রেয়। এক সমীক্ষায় দেখা যাচ্ছে শতকরা পঞ্চাশ ভাগ নীরব থাকলে আকস্মিক ব্যক্তি তার আচরণের জন্য অনুতপ্ত হয়। প্রশ্ন হচ্ছে, আপনি কখন নীরব থাকবেন? যখন দেখবেন আপনার প্রতিপক্ষ আপনাকে সহ্য করতে না পেরে আপনাকে অপমান করছে, তখন আপনি নীরব থাকবেন, অন্য কোনো সময়ে নয়। কারণ এই ধরনের মানুষ তাদের মুখ হইতে খারাপ কথা উচ্চারণের সময় সে চায় আপনি তার সাথে ঝগড়া লেগে যান আর আপনাকে সে অপমান করুক। এই ধরনের পরিস্থিতিতে চুপ থাকাই হচ্ছে শ্রেষ্ঠ বান্দা। এর শুরুতে যে নারীর কথা বলেছি, তিনি শুধু মুচকি হেসে নীরব থেকেছেন, নাট্য ব্যক্তি চিৎকারের কোনো জবাব দেননি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।